টেস্টোস্টেরন একটি গুরুত্বপূর্ণ হরমোন। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই স্বাস্থ্যকর টেস্টোস্টেরনের মাত্রা বজায় রাখা সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন পুরুষত্বের জন্য দায়ী প্রধান স্টেরয়েড হরমোন, যা এন্ড্রোজেন গ্রুপের। স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে পুরুষের শুক্রাশয় এবং নারীর ডিম্বাশয় থেকে উৎপন্ন হয়। যদিও এই হরমোন স্বল্প পরিমাণে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে ক্ষরিত হয়। এটি প্রধান পুরুষ হরমোন, যা শুক্রাশয়ের লিডিক কোষ থেকে উৎপন্ন হয়। এই হরমোন পুরুষ প্রজনন টিস্যুগুলির বিকাশ এবং সেকেন্ডারি যৌন বৈশিষ্ট্যগুলির রক্ষণাবেক্ষণের জন্য দায়ী। যৌন ক্রিয়াকলাপে এর ভূমিকা ছাড়াও টেস্টোস্টেরন শুক্রাণু উৎপাদনের প্রক্রিয়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হরমোন শুক্রাণু উৎপাদনের বিভিন্ন দিককে প্রভাবিত করে, যার মধ্যে রয়েছে শুক্রাণু কোষের পরিপক্কতা বা শুক্রাণু সৃষ্টি, শুক্রাণুর গতিশীলতা বজায় রাখা এবং উর্বরতার সাথে জড়িত অন্যান্য হরমোনের নিয়ন্ত্রণ। অতএব টেস্টোস্টেরনের মাত্রায় কোনো ব্যাঘাত পুরুষের উর্বরতাকে প্রভাবিত করতে পারে। টেস্টোস্টেরনের মাত্রার স্বাভাবিক পরিসীমা বয়স এবং লিঙ্গের উপর নির্ভর করতে পারে। যাই হোক, প্রাপ্তবয়স্ক পুরুষদের মোট টেস্টোস্টেরনের স্বাভাবিক পরিসীমা হল 249 থেকে 836 এনজি পার ডিএল এবং মহিলাদের ক্ষেত্রে এটি 8 থেকে 48 এনজি পার ডিএল। তবে জীবনযাত্রায় নানা অনিয়ম, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মদ্যপানের মতো নানা কারণে অনেকের শরীরেই টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ কমে যায়। শরীরে এই হরমোনের মাত্রা কমতে থাকলে নীরবেই বন্ধ্যাত্ব সহ একাধিক সমস্যা ফাঁদ পাতে। এসব ক্ষেত্রে অনেকেই হরমোনের ইঞ্জেকশন বা ওষুধের সাহায্য নেন, অথচ স্বাভাবিক উপায়েও এই হরমোনের ক্ষরণ বাড়ানো যায়। কিছু খাবার আছে যা এই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে এবং কিছু খাবার আছে যা এই হরমোনের ক্ষরণ কমিয়ে দিতে পারে। তাই আসুন জেনে নিই টেস্টোস্টেরন হরমোন বাড়াতে কোন কোন খাবার খাওয়া উচিত আর কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ডিম। ডিমে রয়েছে হেলদি ফ্যাট, প্রোটিন এবং সেলেনিয়াম, আর এইসব উপাদান কিন্তু টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর কাজে সিদ্ধহস্ত। তাই এক্ষেত্রে চিকিৎসকেরা প্রতিদিন একটা করে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্টেরল বা অন্য কোনো ক্রনিক রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ মতোই ডিম খাওয়া উচিত। ঝিনুক। ঝিনুক বিশেষ করে দস্তায় ভরপুর। টেস্টোস্টেরন উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খনিজ।
জিঙ্কের ঘাটতির কারণে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। এক্ষেত্রে ঝিনুক খাওয়া উপকারী হতে পারে। তেলযুক্ত মাছ। রুই, কাতলা, বোয়াল, চিতলের মতো তেলযুক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভরপুর মাত্রায় থাকে। এই ফ্যাটি অ্যাসিড শরীরে টেস্টোস্টেরনের ক্ষরণ বৃদ্ধি করতে সাহায্য করে। বেরি জাতীয় ফল। ব্লুবেরি, স্ট্রবেরির মতো বেরি জাতীয় ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। আর এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু টেস্টোস্টেরন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। পালং শাক। পালং শাকে ম্যাগনেসিয়াম বেশি থাকে। এটি একটি খনিজ যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে কার্যকরী ভূমিকা নেয়। এছাড়া এই শাকে ভিটামিন B6 এবং আয়রনও রয়েছে, যা উভয়ই সর্বোত্তম হরমোন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। অ্যাভোকাডো। অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন B6 এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ। এগুলি সবই হরমোন উৎপাদনে অবদান রাখে। আদা। আদা তার ঔষধি গুণের জন্য বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। গবেষণায় দেখা গেছে যে এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারে এবং শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতি করতে পারে। উদ্ভিজ্জ দুধ। সয়া, আমন্ড, ওটসের দুধ শরীরে টেস্টোস্টেরনের হরমোনের ক্ষরণ বৃদ্ধিতে সাহায্য করে। যাদের ল্যাকটোজে অ্যালার্জি রয়েছে তাদের কাছে উদ্ভিজ্জ দুধ কিন্তু ভালো বিকল্প হতে পারে। বেদানা। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বেদানা প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। মানসিক চাপ শরীরের হরমোনের মাত্রা ওঠানামা করার অন্যতম বড় কারণ। নিয়মিত বেদানা খেলে মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে, যার ইতিবাচক প্রভাব পড়ে টেস্টোস্টেরনের মাত্রার উপরেও। Dark chocolate. Dark চকলেটে থাকে কোকাও নামক একটি উপাদান, আর এই উপাদানটি কিন্তু অত্যন্ত উপকারী একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও ডার্ক চকলেটে অন্যান্য একাধিক উপকারী ফ্লাভোনয়েডসও রয়েছে। এইসব উপাদানও টেস্টোস্টেরন বাড়াতে সক্ষম। মটরশুঁটি, বিশেষ করে কালো মটরশুঁটি এবং কিডনি মটরশুঁটি জিঙ্ক এবং ভিটামিন ডি এর ভালো উৎস। এগুলো উদ্ভিদভিত্তিক বিকল্প যা ফাইবার এবং প্রোটিন সরবরাহ করার সময় টেস্টোস্টেরনের মাত্রা সমর্থন করে। Olive oil. Virgin olive oil টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে কার্যকরী। এই তেলে মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ভিটামিন ই রয়েছে, যা হরমোন উৎপাদন এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কলা। শরীরে টেস্টোস্টেরনের ক্ষরণ বৃদ্ধি করতে রোজের ডায়েটে কলা রাখতে পারেন। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমাতে পারে যে খাবারগুলি। পুদিনা পাতা। পুদিনা পাতার রয়েছে একাধিক উপকারিতা, তবে কিছু গবেষণা পরামর্শ দেয় যে এই পাতা টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে। চিনিযুক্ত খাবার এবং পানীয়। উচ্চ চিনি গ্রহণ করলে ইনসুলিন সমস্যা বেড়ে যেতে পারে, যা নিম্ন টেস্টোস্টেরনের মাত্রার সাথে সম্পর্কিত।
চিনিযুক্ত পানীয় এবং স্ন্যাক্স এড়িয়ে চলা স্বাস্থ্যকর হরমোনের মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। প্রক্রিয়াজাত খাবার। প্রক্রিয়াজাত খাবারে প্রায়ই ট্রান্সফ্যাট বেশি থাকে, যা টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে এবং সামগ্রিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। প্রক্রিয়াজাত স্ন্যাক্স, বেকড পণ্য এবং ফাস্টফুড এড়িয়ে চলা স্বাস্থ্যকর হরমোনের মাত্রা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালকোহল। অতিরিক্ত অ্যালকোহল সেবনের ফলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। অ্যালকোহল শরীরে টেস্টোস্টেরন তৈরির ক্ষমতাকে ব্যাহত করে এবং লিভারের ক্ষতি করতে পারে, হরমোনের ভারসাম্যকে আরও প্রভাবিত করে। তাই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা উন্নীত করার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় সেরা খাবারগুলিকে অন্তর্ভুক্ত করুন এবং খারাপ খাবার গ্রহণ কমিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।